কনিষ্ঠতম ক্রিকেটার হিসেবে আইপিএলে হইচই ফেলে দিয়েছে বৈভব সূর্যবংশী। ক্রিকেট বোদ্ধাদের অনেকেই দাবি করছেন, এখনই জাতীয় দলে খেলানো উচিত বৈভবকে। 2026 সালের টি-20 বিশ্বকাপেও বিস্ময় বালককে খেলানোর দাবি তুলছেন অনেকে। কিন্তু বৈভব কি 2026-এর টি-20 বিশ্বকাপ খেলতে পারবেন? আইসিসির নিয়ম অনুযায়ী সিনিয়র দলের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট খেলতে গেলে ন্যূনতম 15 বছর বয়স হতে হয়। আপাতত বৈভবের বয়স 14 বছর 34 দিন। আগামী বছর ভারত এবং শ্রীলঙ্কায় টি-20 বিশ্বকাপ খেলা হবে। সম্ভবত ফেব্রুয়ারি এবং মার্চ মাসে। তার আগে বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করে ফেলতে হবে। কিন্তু সেই সময়ে বৈভবের বয়স কোনো মতেই 15 বছর হবে না। 2026 সালের 27শে মার্চের পর তার বয়স হবে 15 বছর। কিন্তু ততদিনে টি-20 বিশ্বকাপ সম্ভবত শেষ হয়ে যাবে। তাহলে কি দেশের মাটিতে বিশ্বকাপ অভিষেকের স্বপ্ন অধরাই থাকবে বিহারের কিশোরের? আইসিসির নিয়মে অবশ্য একটি ব্যতিক্রম রয়েছে। নিয়মে বলা হয়েছে, 15 বছরের কম বয়সী কোনো ক্রিকেটারের যদি খেলার পর্যাপ্ত অভিজ্ঞতা, পরিণত মানসিকতা এবং শারীরিক পরিস্থিতি থাকে, তাহলে ওই ক্রিকেটারকে আন্তর্জাতিক ক্রিকেটে খেলার অনুমতি দেওয়া হবে। সেক্ষেত্রে আইসিসির কাছে চিঠি লিখতে হবে বিসিসিআইকে। আইসিসির অনুমতি পেলে মাঠে নামতেই পারে বিহারের বিস্ময় বালক। বর্তমানের বিশ্ব ক্রিকেট অভিভাবক সংস্থা আইসিসির চেয়ারম্যান খোদ জয় শাহ। এক্ষেত্রে বিশ্বের ধনী ক্রিকেট দেশ ভারতের হয়ে টি-20 বিশ্বকাপের মঞ্চে দেখা যেতেই পারে বিহারের বিস্ময় বালক বৈভব সূর্যবংশীকে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে gold coin, bumper lucky ড্রতে diamond ring জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে, স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।
Sports desk, JM24 News.